আল্লাহর সমকক্ষ পৃথিবীতে কেউ আছে? আল্লাহর মতো পৃথিবীতে কেউ আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট্ট একটা সূরার মধ্যে আল্লাহ তাআলা নিজের পরিচয় দিয়া দিলেন। সবাই আমরা এই সূরাটা জানি। এই সূরাটা জানার পরে এই সূরাটার অর্থ যদি আপনি মুখস্থ করতে পারেন, আল্লাহর কোনো বান্দা যদি কোরআনুল কারীমের একটা হরফ তেলাওয়াত করে অর্থ কিন্তু জানে না, আল্লাহর হাবিব বলেন সাথে সাথে আমলনামার মধ্যে 10টি নেকি দিয়ে দেওয়া হয়। আর যদি আল্লাহর বান্দা অর্থ জেনে বুঝে যদি তিলাওয়াত করে, আল্লাহর হাবিব বলেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিগাইরি হিসাব সওয়াবের মালিক বানাইয়া দেয়। ছোট্ট একটা সূরা, যেই সূরার অর্থ সহজ, আমরা সবাই পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ও বন্ধু, ও আমার হাবিব, দুনিয়ার মানুষদেরকে জানাইয়া দেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ কয়জন? জোরে বলেন কয়জন? বাংলাদেশে আল্লাহ, সৌদি আরবে কি অন্য নাম? সৌদি আরবে যেই নাম, দুবাই থেকে আরেক নাম। পৃথিবীর যেই প্রান্তে যান না কেন, যদি একজন মুমিন, একজন মুসলমানকে জিজ্ঞেস করা হয়, ও ভাই তোমার রবের নাম কি, আমরা কি বলি? আল্লাহ। গতকালকে একটা স্ট্যাটাস দেখলাম, ভারতের একটা হিন্দু মেয়ে, সে সুন্দর একটা স্ট্যাটাস দিয়েছেন, যেটা অনেক আলেম ওলামারা বর্তমানে এটা তাদের ফেসবুকের মধ্যে দিচ্ছেন। তিনি বলতেছেন, আমি কিছু কথা বলবো, যদি কারো কাছে এর উত্তর থাকে একটু আমাকে জানাবেন। এক নাম্বার তিনি বললেন, মুসলমান এবং হিন্দুদের মধ্যে পার্থক্য। তুমি যদি মহারাষ্ট্রে যাও, হিন্দুদেরকে জিজ্ঞেস করো তোমাদের সবচেয়ে বড় ভগবানকে, তখন তারা বলবে গণেশ। যদি দিল্লির হিন্দুদেরকে জিজ্ঞেস করো তোমাদের সবচেয়ে বড় ভগবানকে, তারা বলবে রাম। যদি গুজরাটের হিন্দুদেরকে জিজ্ঞেস করো তোমাদের সবচেয়ে বড় ভগবানকে, তারা বলবে কৃষ্ণা। যদি বাংলার হিন্দুদেরকে জিজ্ঞেস করো তোমাদের সবচেয়ে বড় ভগবানকে, তারা বলবে দুর্গা। যদি বিহারের হিন্দুদেরকে জিজ্ঞেস করো তোমাদের সবচেয়ে বড় ভগবানকে, তখন তারা বলবে শঙ্কর। যদি পশ্চিম ভারতের হিন্দুদেরকে জিজ্ঞেস করো তোমাদের সবচেয়ে বড় ভগবানকে, তখন তারা বলবে কার্তিক, অর্থাৎ বালাজি। যদি নেপালের হিন্দুদেরকে জিজ্ঞেস করো তোমাদের সবচেয়ে বড় ভগবানকে, তখন তারা বলবে পশুপাতি।
এই হলো হিন্দুদের অবস্থা। এই হিন্দু মেয়েটা পোস্ট করলো, আর পৃথিবীর যে কোনো প্রান্তের একজন একেবারে আদনা একজন মুসলমানকে যদি জিজ্ঞেস করা হয় তোমার রবের নাম কি, কি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য আমরা মুসলমান, আমরা গর্বিত। আলহামদুলিল্লাহ বলেন না, আমরা গর্বিত, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ কয়জন? এই আল্লাহ শব্দের কোনো স্ত্রীলিঙ্গ নাই, ফুললিঙ্গ নাই, মুয়ান্নাস নাই। আল্লাহ আল্লাহ। আর এই যে ভগবান, এটার স্ত্রীলিঙ্গ ভগবতী। অর্থাৎ আমরা কাউকে ছোট করব না। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম দিন ইসলাম। এজন্য আমরা মুসলমান, আমাদের ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম, এজন্য আমরা গর্বিত। কথা বলেন ঠিক কি না? আল্লাহুস সামাদ, আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ কারো মুখাপেক্ষী নই, আমরা আল্লাহর মুখাপেক্ষী। এই যে কতদিন বৃষ্টি বন্ধ, আমরা মোনাজাতের মধ্যে মানুষদেরকে না শুনাইয়া, আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, এই মেহরাবের মধ্যে মনে মনে কতবার যে আল্লাহকে বলছি, আল্লাহ মানুষ অনেক কষ্ট করতেছে, আপনি দয়া করিয়া বৃষ্টি দান করেন। আমরা মনে করি শুধু জোরে জোরে আওয়াজ দিয়ে দোয়া করলে এটাই দোয়া। এটার মধ্যে অনেক সময় অহংকার থাকতে পারে, কিন্তু দিলে দিলে যে দোয়াটা করবেন এটার মধ্যে কোনো অহংকার নাই। এজন্য আল্লাহর কাছে চাইবেন মনে মনে, একেবারে জিহ্বা দিয়ে আপনাকে আওয়াজ করে বলতে হবে এমন না, শুধু মনে মনে কি ভাবেন আমার আল্লাহ সেটাও বলেন না, আমার আল্লাহ সেটাও। এর জন্যই আমরা গর্বিত, এর জন্যই আমরা গর্বিত। আমাদের মনিব, আমাদের রব আল্লাহ। আমাদের রব কে? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ পাক বলেন, বান্দারে আমাকে কেউ জন্ম দেয় নাই, আমিও কাউকে জন্ম দিই নাই। ইহুদিদের আকীদা হলো উযাইর ইবনুল্লাহ, নাউজুবিল্লাহ, উযাইর আল্লাহর পুত্র। আর খ্রিস্টান নাসারা যারা, তাদের আকীদা হলো মাসিহু ঈসা ইবনুল্লাহ, ঈসা আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ। আমরা বলি উযাইর ঈসা আল্লাহর পুত্র না, আল্লাহর বান্দা। আমার আল্লাহ বলেন, বান্দারে আমি কাউকে জন্ম দিই নাই, আমাকেও কেউ জন্ম দেয় নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমার সমকক্ষ পৃথিবীতে কেউ নাই। আল্লাহর সমকক্ষ পৃথিবীতে কেউ আছে? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। ও বান্দা, আমি তোমাদের জন্য জমিনটাকে আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, তোমাদের জন্য জমিনটাকে বিছানা বানাইলাম, ওয়াসসামা বিনা, আসমানটাকে আমি তোমাদের জন্য ছাদ স্বরূপ বানাইলাম, ওয়া আনজালা মিনাস সামা, আসমান থেকে তোমাদের জন্য নাজিল করি মা ফানি, কি ফানি, রহমতের বৃষ্টি, ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, যার দ্বারা আমি আল্লাহ তোমাদের রিজিকের বন্দোবস্ত করি, রিজিকের ফয়সালা করি। ও বান্দা, ফালা তাজআলু লিল্লাহি আনদাদাও ওয়া আনতুম তা'লামুন, সাবধান, জেনে বুঝে কখনো আমি আল্লাহর সাথে শিরিক করবা না, জেনে বুঝে কখনো আমি আল্লাহর সাথে শিরিক, আল্লাহ তাআলা সমস্ত গুনাহ ইচ্ছা করলে মাফ করে দিবে, কিন্তু শিরিকের গুনাহ কখনো মাফ করবে না। আরও একটি অনেকগুলো বর্ণনা আছে, আল্লাহ তাআলা হকুল্লাহ, আল্লাহর হক, আপনি নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, আল্লাহর হকগুলো নষ্ট করেছেন, আপনি যদি একনিষ্ঠ চিত্রে তাওবা করেন আল্লাহ তাআলা নিমিষের মধ্যে মাফ করে দিবে। কিন্তু আল্লাহর কোনো বান্দা যদি হকুল ইবাদ, বান্দার হক নষ্ট করে, আল্লাহ পাকের হাবিব বলেন আল্লাহ তাআলার ক্ষমতা আছে, কিন্তু ক্ষমতা থাকা সত্ত্বেও আল্লাহ পাক এই বান্দার হক নষ্ট করাটা কখনো মাফ করবেন না। সাবধান। এই যে গত কয়েকদিন আগে ১লা মে আমাদের থেকে গেল জাতীয় শ্রমিক দিবস, অনেকে স্ট্যাটাস দিয়েছেন শ্রমিকদের পক্ষ হইয়া, দেখা যায় অনেকে বলতেছে যারা শ্রমিকদের পক্ষ হইয়া পোস্ট দিতেছে তারাই দেখা যায় শ্রমিকদের টাকা মেরে দেয়, আছে কি নাই? এই শ্রমিকদের ঘাম যে জড়তেছে শরীর থেকে, আর তাদের টাকা যদি আপনি মেরে দেন, খোদার কসম আল্লাহর হাবিব বলেন আল্লাহ তাআলা নিজে জিম্মাদার হইয়া ওই সকল বেঈমানগুলাকে জাহান্নামে দিয়ে দিবে। অতএব সাবধান, ফরের হক নষ্ট করা থেকে আমাদেরকে একটু চিন্তা করতে হবে। কারণ আপনি যদি ফরের হক নষ্ট করেন, এই অনেক সময় টাকা মেরে দিলেন, সম্পদ মেরে দিলেন, দিলের মধ্যে কষ্ট দিলেন, মনে রাখবেন শরীরটা একটা খাঁচা। শরীরটা কি? খাঁচা। এই শরীরটার দাম কিসের কারণে? একটা রুহের কারণে। রুহ, এর রুহুটা হলো মেন। এই রুহুটা আল্লাহ তাআলা নিজে হাতে বানিয়েছেন। এই শরীরটা সৃষ্টি হয়েছে মায়ের পেটে, আল্লাহ তাআলা গঠন সৃষ্টি করেছেন, রুহু সৃষ্টি হয়েছে এর হাজার হাজার কোটি কোটি বছর আগে। যেমনিভাবে রুহের জগতে আল্লাহ তাআলা প্রশ্ন করেছেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু না? আমরা সবাই সেখানে যত পৃথিবীতে আদম সন্তান আছে সবাই বলেছিল ক্বালু বালা, অবশ্যই আল্লাহ আপনি আমাদের প্রভু। তাহলে কারো দিলের মধ্যে যদি আপনি কষ্ট দেন, এ দিল এ কষ্ট নিয়ে যদি আল্লাহর কোনো বান্দা একটু চোখের পানি ফেলায়, মনে রাখবেন মৃত্যুর একদিন আগে হলেও এই কষ্টের কারণে আপনাকে লাঞ্ছিত হতে হবে। আর কবরের আযাব, জাহান্নামের আযাব তো সেটা পরের কথা। কথা বলেন ঠিক কি না? আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আল্লাহ তাআলার এতগুলো নিয়ামত পাওয়ার পরে আমরা কখনো আল্লাহর সাথে কাউকে সমকক্ষ মনে করব? হাঁসগুলো পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, ও পয়গম্বর, জমিনের মধ্যে আজকে অনেকদিন বৃষ্টি হয় না, আল্লাহর কাছে একটু জিজ্ঞেস করবেন আল্লাহ তাআলা কখন বৃষ্টি দিবে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথোপকথন শেষ করার পরে আল্লাহর কাছে বলে, আল্লাহ, আপনার একটা মাখলুক হাঁস আমাকে প্রশ্ন করেছেন জমিনের মধ্যে আজকে অনেক দিন পর্যন্ত বৃষ্টি হয় না, কখন আপনি বৃষ্টি দিবেন? এবার বলেন তো, হাঁসগুলো যখন মুসা নবীকে বললেন, আমার আল্লাহ কি শুনেন নাই? শুনেন নাই? আল্লাহ কি দেখেন নাই? কিন্তু পৃথিবীর ফর্মালিটি হলো অনেক কিছু শোনার পরেও আমরা শুনেছি, জানি, কিন্তু না জানার বান করি। আছে কি নেই? আল্লাহ পাক বলেন, ও পয়গম্বর, আমার মাখলুক গুলাকে বলে দিবা 40 বছর পর্যন্ত জমিনে বৃষ্টি হবে না, 40 বছর পরে জমিনে বৃষ্টি হবে। এবার তো মুসা নবীর মাথা একেবারে নষ্ট হয়ে গেল, হায় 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 আল্লাহ, এবার মানুষের অবস্থা কি হবে? এটা বলে তিনি মনটা অনেক খারাপ। আবার ওই রাস্তা দিয়ে যাচ্ছেন। হাঁসগুলো যখন বললেন, পয়গম্বর আল্লাহকে কি জিজ্ঞেস করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? পয়গম্বর মুসা বলে, সংবাদ কিন্তু এত ভালো না। আল্লাহ পাক বলেছেন 40 বছর পর্যন্ত জমিনে বৃষ্টি হবে না, 40 বছর পরে গিয়ে আল্লাহ তাআলা বৃষ্টি দিবেন। হাঁসগুলো এক বাক্যে সবাই বললেন আলহামদুলিল্লাহ। এবার তো পয়গম্বর একটা ধমক দিলেন, 40 বছর পর্যন্ত বৃষ্টি হবে না, এটা দুঃসংবাদ, তোমরা আলহামদুলিল্লাহ কেন বললে? হাঁসগুলো বলে, আসমানটা তো আল্লাহ, জমিনটাও আল্লাহ, পরে যে বৃষ্টি দিবে বলেছেন এটাও তো আল্লাহর দয়া। আল্লাহ যদি 40 বছর পরেও না দিতেন আমরা কি করতাম? এজন্য আমরা আলহামদুলিল্লাহ বললাম। এই হাঁসগুলোর উত্তরের জবাব শুনে সাথে সাথে জমিনের মধ্যে বৃষ্টি নাজিল শুরু হয়ে গেল। এবার তো পয়গম্বর লজ্জিত হয়ে গেছে, আবার তুর পাহাড়ে চলে গেলেন। আল্লাহকে প্রশ্ন করেন, আল্লাহ এটা কি করলেন? এই হাঁসগুলোর কাছে আমি লজ্জিত হলাম। আমার আল্লাহ বলেন, মুসা রে, আমি যখন বললাম 40 বছর পরে বৃষ্টি হবে, আপনি তো মন খারাপ করছেন, আপনি হাই হাই করতেছেন, হতাশ হয়ে গেছেন। কিন্তু আমার হাঁসগুলো যখন আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করলো, আপনাকে এত সুন্দর জবাব দিল, আমি আল্লাহর আরশের দরিয়া জোশ খেয়ে গেছে, আমি আল্লাহ আর স্থির থাকতে পারি নাই, সাথে সাথে জমিনের মধ্যে বৃষ্টি নাজিল করে দিছে।
এজন্য সুখে দুঃখে যত কষ্ট যত মুসিবত আসুক না কেন আমরা কি করব? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক বলেন, ও ঈমানদারেরা, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমি আল্লাহর দরবারে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথে রয়েছি। যত মুসিবত যত কষ্ট, সেজদার মধ্যে আলাদা সেজদার মধ্যে গিয়ে আল্লাহকে বলেন, আল্লাহ আমার এই কষ্ট, এই মুসিবত, এই সমস্যা আছে, আল্লাহর কাছে বলেন আর শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব যখন কখনো কোনো কষ্টে কোনো বিপদে পতিত হতেন, একা একা আসমানের দিকে তাকাইয়া আল্লাহর কাছে মনের কথাগুলো বলতেন। এই জন্য আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মতের দলেরা, যখন কোনো মুসিবতে পড়বা, কোনো বিপদে পড়বা, একা একা আসমানের দিকে তাকাইয়া আসমানের মালিকের কাছে তোমার বিপদের কথাগুলো বলবা, তোমার মুসিবতের কথাগুলো বলবা। আমার নবী বলেন, তুমি যখন আসমানের দিকে তাকাইয়া মনিবের কাছে তোমার বিপদ এবং কষ্টের কথাগুলো বলবা, অতি শীঘ্রই আল্লাহ রব্বুল আলামিন তোমার বিপদ মুসিবতগুলা দূর করে দিবে। আমরা আল্লাহর কাছে চাইতে জানি না। বিষয়টা হলো আমরা আল্লাহর কাছে চাইতে জানি না। যদি চাওয়ার মতো চাইতাম, আমার আল্লাহর কাছে অভাব নেই। আমার আল্লাহর কাছে কি নাই ভাই? অভাব নাই। এজন্য আসমানের দিকে তাকায় তাকায় অনেক সময় দুঃখের কথাগুলো আল্লাহকে বলবেন, আল্লাহকে বলবেন। আল্লাহ পাক বলেন, আমার বান্দা যখন কষ্টে পড়ে আমার কাছে বলে, আমি আল্লাহ খুশি হয়ে যাই। আর বান্দার কাছে বললে সাময়িক সাময়িক হয়তো বা আপনার সলভ হবে, কিন্তু আল্লাহ পাক রাগান্বিত হবে। আল্লাহকে রাগান্বিত করিয়া কখনো আপনি সফলতা অর্জন করতে পারবেন না। যত মুসিবত, যত কষ্ট, সেজদায় গিয়ে আল্লাহর কাছে বলেন, সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য কষ্টে বিপদে মুসিবতে আমরা একটা বাক্য শব্দ ব্যবহার করব, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এই শব্দ দ্বারা যখন বান্দা আল্লাহর শুকরিয়া আদায় করে, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক এত বেশি খুশি হন যেটা কখনো বলে আমার দ্বারা শেষ করা সম্ভব হবে। আমার আল্লাহ কেমন দয়াবান জানেন? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আমলে একজন নাফরমান ছিলেন, নাম কি বলেন? ফেরাউন। নাম কি? ফেরাউন। এই ফেরাউন যে কত শিশু হত্যা করছে, তার মনের মধ্যে একটা ধারণা ছিল, আমি ফেরাউন বর্তমানে রাজত্ব করতেছি, আমার রাজত্বের মধ্যে কারো কথা বলার ক্ষমতা নাই। এখন এমন একটা বাচ্চা যদি ফয়দা হয়ে যায়, ভবিষ্যতে যদি আমার উপরে কথা বলে তখন কি অবস্থা হবে? এজন্য তিনি ঘোষণা করলেন, আজ থেকে যত মহিলা সন্তান জন্ম নিবে, যদি মেয়ে হয় অসুবিধা নাই, ছেলে যদি হয় হত্যা করো। লম্বা কাহিনী, রমজান শরীফে একদিন বলেছিলাম সামান্য। এই বেঈমান যে কত কষ্ট দিয়েছেন মানুষদেরকে, তার একজন স্ত্রী, পৃথিবীতে চারজন মহিলা সর্বশ্রেষ্ঠ মহিলা, এই চারজন সর্বশ্রেষ্ঠ মহিলার মধ্যে একজন হলো আসিয়া, বিবি আসিয়া ফেরাউনের স্ত্রী। হাদিসের কিতাবের মধ্যে লেখেন, এই ফেরাউন আসিয়াকে উত্তপ্ত গরম তেলের মধ্যে, উত্তপ্ত গরম তৈলের মধ্যে ফেলে দিছে। আর বলছে, ফেরাউন বলছে, আসিয়া এখনো সময় আছে, তুমি আল্লাহ আল্লাহ শব্দ বাদ দিয়ে দাও, নাইলে আমি তোমাকে জ্যান্ত রাখবো না। ফেরাউন এই আসিয়া এই উত্তপ্ত তৈলের মধ্যে পড়েও আল্লাহর কাছে বলছে, আল্লাহ এই আগুনের মধ্যে যদি আমি কঙ্কালও হয়ে যাই আমার কোনো দুঃখ নাই, যদি তুমি আল্লাহ হাসরের ময়দানে আমার প্রতি দয়া করো। কত কষ্ট দিয়েছেন এই আসিয়াকে। হাসরের ময়দানে সকল মানুষের সামনে, মুমিনদের সামনে আসিয়ার বিবাহ হবে আমার আপনার নবীর সাথে। পড়েন না সুবহানাল্লাহ। দুইজন মহিষী মহিলার সাথে আল্লাহর হাবিবের বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। একজন ঈসা নবীর মা বিবি মারিয়াম, আরেকজন বিবি আসিয়া। এই দুইজন মহিষীর কথা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, এই দুইজনের সাথে আমার আপনার নবীর বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। পড়ুন না সুবহানাল্লাহ।